এবং ভিতরটা দেখাই, বেজ ইন্টেরিয়র খুবই চমৎকার কন্ডিশন।
ওয়াও।
এবং এই গাড়িটির সামনে তিনজন বসলে টোটাল এইট সিট ইউজ করতে পারবে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। কি গাড়ি আজকে?
আজকে যে গাড়িটি দেখাবো এটি কম ইনকাম ট্যাক্সের সেভেন সিটের গাড়ি, টয়োটা পাসো সিটি, দুই হাজার নয়ের মডেল, দুই হাজার চোদ্দো সালের রেজিস্ট্রেশন।
ওকে ওকে,
আর এই গাড়ির পেপারস একদম নতুন আপ টু ডেট করা হয়েছে, মানে ফুল আপ টু ডেট অবস্থায় পাবে। রেড ওয়াইন কালার, ভিতরে ফুল বেজ ইন্টেরিয়র।
আচ্ছা, তো চলেন দেখি।
প্রত্যেকটা পার্ট এই গাড়িটির একদম ফ্রেশ কন্ডিশন রয়েছে। প্রত্যেকটি লাইট একদম অরিজিনাল গেটআপে পাবেন এবং গ্লাসগুলো অরিজিনাল অবস্থাতে আছে।
ওকে,
আর যেহেতু কম ট্যাক্সের গাড়ি, পনেরোশো সিসির গাড়ি, আপনার এইট সিট অনেকে আমাদের কাছে যাচ্ছিল, ভাই আমার একটা সেভেন সিটের গাড়ি লাগবে, তাদের জন্য স্পেশাল এই গাড়িটি নিয়ে এসেছি।
হুম,
আর এই গাড়ির কালার রেড ওয়াইন, অনেক কোয়ালিটি ফুল কালার এবং গাড়িটির টায়ার, চারটি টায়ার একদম নতুনের মতো রয়েছে। এবং সাইড থেকে যদি দেখাই, প্রত্যেকটি রেনশেড গাড়ির সাথে অরিজিনাল অবস্থায় রয়েছে। হ্যান্ডেলটির উপর নিকেলের একটা অংশ রয়েছে এবং ভিতরটা দেখাই, বেজ ইন্টেরিয়র খুবই চমৎকার কন্ডিশন।
ওয়াও,
এবং এই গাড়িটির সামনে তিনজন বসলে টোটাল এইট সিট ইউজ করতে পারবে।
আচ্ছা,
খুবই লাক্সারিয়াস ড্যাশবোর্ডটি দেখতে পাচ্ছেন। এবং গাড়িটির ব্যাক সাইডের ভিতরটা যদি দেখাই, অনেক লেগ স্পেস রয়েছে গাড়িটিতে। সেভেন সিট দুই হাজার নয়ের মডেলের পাঁচশো সিটি, এটি অরিজিনাল তেলে চালিত একটি গাড়ি। গাড়িটি ব্যাক সাইডের ভিতরটা দেখিয়ে রাখি, অরিজিনাল তেলের গাড়ি। এখানে টায়ার সিস্টেমটি রয়েছে এবং সিলিংয়ের অবস্থা দেখতে পাচ্ছেন একদম নতুনের মতো রয়েছে।
ওকে,
দুই হাজার নয়ের মডেল, দুই হাজার চোদ্দো সালের রেজিস্ট্রেশন। সাইডের গ্লাস এবং পিছনের গ্লাসগুলো ফুললি প্রাইভেসি গ্লাস। এই গাড়িটি পার্সোনাল ইউজের জন্য অনেক ভালো হবে, কারণ গাড়িটি ভিতর থেকে বাইরে দেখা যাবে, কিন্তু বাইরে থেকে ভিতরে দেখার অপশন থাকবে না। অনেক ফ্রেশ, মানে একটা নতুন গাড়ির ফিল নিতে পারবেন এই গাড়িটি থেকে।
ওয়াও,
সাইড থেকে দেখছে দেখতে পাচ্ছেন মানে প্রচুর ফ্রেশ কন্ডিশন রয়েছে। প্রত্যেকটা ডোর দেখাচ্ছে আপনাদের, এত ফ্রেশ আপনারা ফিজিক্যালি না আসলে আসলে বুঝতে পারবেন না।
সুন্দর একটি গাড়ি।
আর এই গাড়িটির চার টায়ার চারটি একদম নতুন নতুনই পাবেন। আর আস্কিং প্রাইস হচ্ছে এই গাড়িটির তেরো লাখ পঞ্চাশ হাজার টাকা।
ওকে,
তবে প্রাইসটি সম্পূর্ণ আলোচনা করা যাবে। সেক্ষেত্রে অবশ্যই আমাদের সুপার কার বিডি দুশো সাতান্ন তেজগাঁ ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, নাবিস্কো বিস্কুট ফ্যাক্টরির পিছনে গেটে চলে আসতে হবে।
ঠিক আছে, তো ভালো।
আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।